হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো বিপিএল ২০২৫-এ ফরচুন বরিশালের পরবর্তী ম্যাচ ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালস। দুই দলের খেলার সময়সূচি এবং বেস্ট একাদশে কারা কারা থাকতে পারে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। ফরচুন বরিশাল ইতিমধ্যে ৫টি ম্যাচ খেলেছে, যেখানে তারা ৩টিতে জয়লাভ করেছে এবং ২টিতে হেরেছে। তাদের বর্তমান পয়েন্ট ৬। এমন অবস্থায় দল থেকে বিদায় নিয়েছেন কাইল মায়ার্স এবং অন্যদিকে বিদায় নিয়েছেন শাহিন আফ্রিদি, যারা দুজন ছিলেন দলের জন্য খুবই ইম্পর্টেন্ট। বিপিএল ২০২৫-এ আপনি কোন দলের সাপোর্টার কমেন্ট করে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বিপিএল এর আপডেট নিন। শাহিন আফ্রিদি এবং কাইল মায়ার্স বাদে বরিশালের একাদশটি কেমন হতে পারে ঢাকার বিপক্ষে দেখব আজকের ভিডিওতে। শুরুতেই চলুন দেখে আসি বিপিএল ২০২৫-এর ২১তম ম্যাচ ফরচুন বরিশাল বনাম ঢাকার সময়সূচি। বিপিএল ২০২৫-এর ২১তম ম্যাচ ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালস, তারিখ ১৬ জানুয়ারি ২০২৫, সময় দুপুর ১টা ৩০ মিনিট বাংলাদেশি সময়, ভেন্যু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, চট্টগ্রাম। ঢাকার বিপক্ষে ফরচুন বরিশালের সম্ভাব্য বেস্ট একাদশ। Number 1 Tamim Iqbal Khan opening batsman, number 2 David Malan opening batsman, number 3 Najmul Hossain Shanto one down batsman, number 4 Towhid Hridoy mid order batsman, number 5 Mushfiqur Rahim wicket keeper batsman, number 6 Mahmudullah Riyad mid order batsman, number 7 Rishad Hossain bowling allrounder, number 8 Fahim Ashraf bowling allrounder, number 9 Mohammad Nabi batting allrounder, number 10 Ripon Mondal fast bowler, number 11 Jandad Khan bowling allrounder. বরিশালের বিপক্ষে ঢাকার সম্ভাব্য বেস্ট একাদশ। Number 1 Jason Roy opening batsman, number 2 Tanzid Hasan Tamim opening batsman, number 3 Sabbir Rahman one down batsman, number 4 Thisara Perera bowling allrounder, number 5 Mosaddek Hossain Saikat batting allrounder, number 6 Shahadat Hossain Dipu batsman, number 7 Stephen Skansi wicket keeper batsman, number 8 Liton Kumar Das wicket keeper batsman, number 9 Mukidul Islam bowler, number 10 Mustafizur Rahman fast bowler and number 11 Nazmul Islam Apu spin bowler. প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে খুব সহজেই খেলার আপডেট পেতে পারেন।